জয় হিন্দ দোস্ত, welcome to Kalyani Physical Academy. একজন ট্রেনিস জানতে চেয়েছে যে স্যার আমি বডি বিল্ডিং করছি, ওয়েট লিফটিং, তো ওয়েট লিফটিং করে আমি চেহারাটাকে ফুলাচ্ছি, আমি কি চাকরি পাবো? তো তোমরা যারাই এই ভুল ধারণা থেকে বেরিয়ে এসো যে ওয়েট লিফটিং করে ট্রাইসেপ বাইসেপ এগুলো বাড়ালেই বুঝি চাকরি পাওয়া যায় এবং তাকে খুব শরীরে হৃষ্টপুষ্ট মনে হয় এবং মনে হলেই বুঝি চাকরি পাওয়া যায়, এরকম কোনো ভুল ধারণা থেকে চলে আসো। কারা চাকরি পায় জেনে রেখে যাও, যারা ব্যায়ামবীর তাদের চাকরি, যারা খুব মানে পালোয়ান ব্যায়ামবীর তাদের কিন্তু ফিজিক্যালি আনফিট, তারা কিন্তু ফোর্সের ভাষায় যারা লিকলিকে চেহারা, যাদের শুধু হাড় আছে, মাংস দরকার নেই, মাংস তো ফোর্সের লোকরা বানিয়ে নেবে ডাল খাইয়ে। সুতরাং তোমরা যারা ভাবছো যে আমরা হৃষ্টপুষ্ট ওয়েট লিফটিং করছি, ট্রাইসেপ বাইসেপ বানাবো, বানিয়েই আমরা চাকরি পেয়ে যাবো, এটা ভুল ধারণা থেকে বেরিয়ে এসো। তুমি তোমার ইনস্ট্রাক্টর, অর্থাৎ তুমি যেখানেই ফিজিক্যাল করছো না কেন, ইনস্ট্রাক্টর দেখলেই তোমাকে বুঝে যাবে যে তোমার ট্রাইসেপ বাইসেপ বা তোমার লোয়ার অ্যাবডোমেন পজিশন বা তোমার কোমরটা বাড়াতে হবে কি না, এইসব দেখলেই বুঝতে পারবে। তোমার যে অঙ্গটা দরকার বাড়ানো সেটাই শুধু এক্সারসাইজ করো। খুব হেভি ওয়েট লিফটিং করবে না। ওয়েট লিফটিং করা ছেলে মেয়েদের ফোর্সে খুব একটা চান্স পায় না। শরীর যারা ফিজিক্যাল মানে মাঠে ঘাটে দৌড়ানো ছেলেরাই কিন্তু ফোর্সের চাকরি পায়। তো সুতরাং তোমরা যে ওয়েট লিফটিংয়ের চিন্তাধারা ছেড়ে দাও। ওয়েট লিফটিং করলে কিন্তু তোমরা কিন্তু এগোতে পারবে না। তোমাদের ওয়েট লিফটিং শরীরকে তোমাদের ঝরাতে হবে, শরীরকে তোমাদের একটা ব্যালেন্স করে নিয়ে আসতে হবে। সুতরাং আর দীর্ঘায়িত করবো না। জয় হিন্দ, বন্দে।